ছিলো একদিন আমাদের যৌবনে কলকাতা বেঁচেছিলাম দলেই সবাই কিনেছিলাম মাথা আর তার ছাড়া ভাই আর তার ছাড়া ভাই আমরা সবাই জেনেছিলাম হবে নতুন সমাজে চোখের সামনে বিপ্লবে বিপ্লবে যাবে খল্লন লিচা যাবে খল্লন লিচা কালতে বিচার করবে নিচু জনে তিন মাসের খুব গেছে নয় জানেন কি তা

অমনি দুচক অলক পে ঝরে জলের ধারা বলে না বাবু হা বিপ্লবের সাত সাহারা কুমির কাঁদতে থাকে কুমির কাঁদতে থাকে আয় আমাকে নামা নামা বলে কিন্তু বাবু আর যাব না চড়াতে জঙ্গলে আমরা ঢের বুঝেছি আমরা ঢের বুঝেছি খেদি পেঁচিয়ে নামের এসব আদর সামনে গেলেই ভরবে মুখে প্রাণ তাই সাধু তুমি সে বন্ধু না তুমি সে বন্ধু না যে ধূপ ধুনা জলে হাজার চোখে দেখতে পাবে তাকে সে কি যেমন তেমন লোকে তাই সব অমাত্ম তাই সব অমাত্ম পাত্র মিত্র এই বিলাপে খুশি শুনে খানায় কে বলে সত্য আর তো সবই খুশি ছিছি হায় বেচারা ছিছি হায় বেচারা শুনুন যারা মস্ত পরিত্রাতা একলকাতার মধ্যে আছে দেখতে দেখতে শিখুন ঝরছে কি হেটে দিনের রাতের মাথায় আরেকটা কাতায় সাহেব আরেকটা কলিকাতায় সাহেব বাবু বসায় আরেকটা কলিকাতায় সাহেব আরেকটা কলিকাতায় সাহেব বাবু মশাই